আলহামদুলিল্লাহ, আজকে একটি কাজ করছি। এই কাজটি হলো এই যে আমার এই এসএমপিএস সার্কিটটি ছিল চব্বিশ ভোল্টের, ঠিক আছে। আমার যে সাউন্ড বক্স আছে এটা আপনার সর্বোচ্চ আঠারো ভোল্ট নিতে পারবে, সর্বোচ্চ না মানে আঠারো ভোল্টে চালাতে পারবো, চব্বিশ ভোল্ট দিলে টিকবে না, নষ্ট হয়ে যাবে। আটটা দুই হাজার নয়, টিটি দুই হাজার নয়, ঠিক আছে। তো আমার এটা ছিল চব্বিশ ভোল্টের, এই যে লেখা আছে এখানে চব্বিশ volt four point five ampere. তো আমি একটা কাজ করছি এখানে, যে এই যে আইসিটা, এই যে ট্রানজিস্টর, যেটাকে টিএল ফোর থ্রি বলা হয়, reference voltage reference voltage two point five ই আছে, ঠিক আছে। তো এখানে আমি কয়েকটা কাজ করছি, হ্যাঁ। তো এই যে রেজিস্টার, এই যে রেজিস্টার এখানে একটা ছিল, এই যে রেজিস্টার আমরা চেঞ্জ করছি। আর এখানে একটা আর আর ওয়ান রেজিস্টার ছিল, আর ওয়ান রেজিস্টারটা চেঞ্জ করছি, দুই রেজিস্টার চেঞ্জ করছি, ঠিক আছে। তো এটার একটা ইয়ে আছে আপনার T L four three one ওয়ানের একটা আপনার ক্যালকুলেশন আছে। এই ক্যালকুলেশন যারা জানা আছে আপনারা অবশ্যই যে কোনো ভোল্টেজকে আপনারা আপ এবং ডাউন করতে পারবেন, মানে এসএমপিএস যে কোনো সার্কিটের এসএমপিএস এর ভোল্টেজ আপ ডাউন করতে পারবেন। এই দেখুন আমি এখন পাওয়ার দিচ্ছি সিরিজে, পাওয়ার দিছি, পাওয়ার দেওয়ার পরে দেখুন ভোল্টেজটা কত আছে। এই যে আমি পজিটিভে দিলাম, দেখুন পনেরো পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে। তো আমার এটার জন্য পারফেক্ট, ইনশাল্লাহ সাকসেস হয়েছি। তো আপনারা যারা এসব কাজ জানেন তারা অবশ্যই জানাবেন।